নামাজের আগে। এই জুমার নামাজের খুতবা যেরকম সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা ইসলাম ঈদুল ফিতর ঈদুল আযহা যেরকম খুতবা ছিল নামাজের পরে, তদ্রূপ নামাজের পরে জুমার খুতবা ছিল। দশম হিজরির ঘটনা মনে রাখবেন, ইতিহাস। দশম হিজরির ঘটনা, দাহিয়া ইবনে কালবির নেতৃত্বে সিরিয়ার জমিন থেকে মদিনাতুল মুনাওয়ারা একটি ব্যবসায়ী কাফেলা আসছিল। তখনকার মদিনার শরীফের মধ্যে অভাব অনটন দেখা দিয়েছিল। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল আগে, মদিনা শরীফের মধ্যে যখন অভাব হবে তোমরা ধৈর্য ধারণ করবে, তোমরা ধৈর্য ধারণ থেকে অটল থাকবে, ধৈর্য ধারণের মধ্যে স্থির থাকবে, তখন তোমাদের ঈমান মজবুত থাকবে। আমার রসুল সরকার এই কথা বলার পর যারা মদিনার মধ্যে, মদিনার শহরের মধ্যে, মদিনা শরীফের মধ্যে যারা অভাব অনটন হবে, ধৈর্য ধারণ করবে, কিয়ামতের ময়দানে আমি রসুল পাক সাল্লাল্লাহু তাদের জন্য শাফাআত করব। সুবহানাল্লাহ। যাই হোক, মদিনা শরীফের মধ্যে যখন অভাব অনটন দেখা দিয়েছিল, তখন ব্যবসায়ী কাফেলা ছিল সিরিয়ার জমিন থেকে দামেস্ক হয়ে আসছিল। দাহিয়া ইবনে কালবির নেতৃত্বে মদিনার বাজারে যখন ব্যবসায়ী কাফেলা আসছিল, আসার পর তখন ডোল পিটতেছে, তখন ডোল ছিল এক এক রকম বাজনা বাজনা ছিল, ডোল বাজিয়ে বাজিয়ে তখন মদিনার চতুর্দিকে ছড়িয়ে পড়ল আওয়াজটি। আওয়াজ তখন ছড়িয়ে পড়ল, যে অবস্থার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে খুতবা দেওয়া অবস্থাকালীন ছিল, তখন তখন ছিল জুমার দিন। সুবহানাল্লাহ। আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন খুতবাকালীন অবস্থায় খুতবা দিচ্ছে নামাজের পরে, ঈদের খুতবা যেরকম নামাজ শেষ তারপরে খুতবা দিচ্ছে। যখন মদিনার বাজারে সিরিয়ার জমিন থেকে ব্যবসায়ী কাফেলার আগমন, ব্যবসায়ী কাফেলার আগমন যখন আওয়াজ আসত কানের মধ্যে, তখন ওই আওয়াজটি মসজিদে নববী পর্যন্ত পৌঁছে গেছে। তখন সাহাবে কেরামের অন্তরে কানের মধ্যে পর্যন্ত পৌঁছছে, তথা মুসল্লিদের মধ্যে পৌঁছে গেল। যখন ওই কথা শুনল সমস্ত মুসল্লিরা, তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামকে খুতবা অবস্থায় রেখে মদিনা শরীফের যে কাফেলা আছে সিরিয়া থেকে, তখন কাফেলার বাজার ধরার জন্য, ক্রয় করার জন্য সকলে চলে গেল। হাদিসে পাকের মধ্যে বলতেছে, সেখানের মধ্যে বারো জন, মহিলা একজন বা সাতজন ছিল শুধু। আর এক রাওয়ায়াতের মধ্যে শুধুমাত্র দশজন সাহাবী ছিল। ওই দশজন সাহাবী দশজন সাহাবী ছাড়া মসজিদের মধ্যে আর কেউ ছিল না। সওয়াজ বলে নাউজুবিল্লাহ। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া অবস্থায়, খুতবাকালীন আমার রসুল অন্তরে যখন তখন এমন অবস্থা আঘাত হয়ে গেছে, তখন তারপরও খুতবাকালীন অবস্থায় পরবর্তী আমার রসুল পরের জমাতে করে দিবে খুতবাটা কীরকম, নামাজটা কীরকম। পেয়ারা হাজরিন, খুতবা দেওয়াকালীন শেষ শেষ যখন হয়ে গেল, তখন সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আগে হইছে, খুতবা শেষ হইছে, তখন রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের আয়াত নাজিল করে আমার রসুল পর্যন্ত পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম ওয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমিন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমার আল্লাহ বলেন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। হাবিব আপনি বলবেন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi, হে আল্লাহর নবী, হে আমার নবী, আপনি বলে দিন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi, আল্লাহর কাছে যা আছে ক্রীড়া, কৌতুক, ব্যবসা, বাণিজ্য, সমস্ত সেইগুলোর সাইয়ে তিজারাত, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন খায়রুম মিনাল লাহবি, আল্লাহর কাছে যত কিছু এই আছে নিয়ামত, এই দুনিয়াবি নিয়ামত, সবগুলোর সাইয়ে রব্বুল আলামিন রিজিক দাতা হচ্ছে ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ পাক হচ্ছে সর্বোত্তম রিজিক দাতা। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন, ওই আমার বান্দারে, আমি তোমাদের রিজিক দাতা, আমি তোমাদের যত কিছু আছে নিয়ামত দাতা আমি রব্বুল আলামিন। তোমরা ওই আমার নিয়ামত থেকে তোমরা মসজিদে আমার হাবিবকে মিম্বারের উপর রেখে দুনিয়াবি হাইসিয়ত তোমরা পালন করছো। যদি দশজন সাহাবী, যে সাহাবীদেরকে বলা হয় আশারে মুবাশশারা, যাদেরকে ওই দিন মিম্বার থেকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের টিকিট দিয়েছে, সনদ দিয়েছে, সুবহানাল্লাহ, যাদেরকে বলা হয় আশরায়ে মুবাশশারা। তাহলে আমার রসুল তাফসীরে কাশাফ শরীফের একটা হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাউ খারাজু জামিয়া লাআদরাবাল্লাহু আলাইহিমুল বাদিয়া।
আমার রসুল বলতেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতেন, ওয়াল্লাযী নাফসু বিমুহাম্মাদিন নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যার হাতে, যার কুদরতির হাতে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান, ওই রব্বুল আলামিনের শপথ করে কসম করে আমি রাসূল বলতেছি, লাউ খরাজু জামিয়া, যার হাতে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ জান, লাউ খরাজু জামিয়া লা আদরাবুল্লাহু, যদি সবাই মসজিদ হতে বের হয়ে যাবে, কোন দিন? সেই দিন বের হয়ে যেত, আল্লাহ পাক তাদের উপর এমন একটি উপত্যকা চাপিয়ে দিত, এমন উপত্যকা চাপিয়ে দিত যে উপত্যকা যতগুলো ব্যক্তি ছিল প্রত্যেক ব্যক্তির নামে নামে রব্বুল আলামিন আসমান থেকে নিক্ষেপ করত, সবাইকে ধ্বংস করে দিত। নাউজুবিল্লাহ। শুধুমাত্র কাদের কারণে রক্ষা করেছেন? শুধুমাত্র আশারে মুবাশশারা দশজন সাহাবীকে আল্লাহ যাদেরকে জান্নাতের ঘোষণা করে দিয়েছে আমার রসুল, যাদেরকে খোদ লা ইলাহা ইল্লাল্লাহ রসুলকে করার জন্য এই ব্যক্তিদেরকে আপনি জান্নাতের টিকিট দুনিয়ার জমিন থেকে দিয়ে দিন, যাদেরকে বলা হয় আশারে মুবাশশারা। সুবহানাল্লাহ। এরা হাজরিন, তাহলে আজকে আশরায়ে মুবাশশারা যাদেরকে বলা হয় তাদের কথা বুঝলাম। এখন আসি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন বললেন, আর আগামী জুমা থেকে মসজিদে নববী শরীফ হোক, সারা পৃথিবীর যে কোনো মসজিদে হোক, আর জুমার আগে নামাজ, খুতবার আগে নামাজ হবে না, নামাজ হবে জুমার খুতবা, খুতবা আগে নামাজ পরে হবে। কি হবে? খুতবা আগে, তারপরে নামাজ হবে, সেটা হচ্ছে জুমার নামাজ। সুবহানাল্লাহ। ঈদের নামাজ টিকে থাকবে। একজন ব্যক্তি একদিন যখন জুমার নামাজকে আবার ঈদের মতো করতে চাইছিল, আমার রসুলের একজন সাহাবী তখন কাপড় ধরে বসে দিলেন, খবরদার, তুমি রসুলের বিধানকে তুমি রসুলের বিধানকে পরিবর্তন করবে না। কারণ দশম হিজরির মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম সেটা যেটা সমস্যা ছিল, ব্যবসায়িক কাফেলা ধরার জন্য মানুষেরা চেয়েছিল, কিন্তু সরকার দেওয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে আঘাত হয়েছিল। ওদিন থেকে আমার রসুল জুমার খুতবাটা আগে করে দিয়েছে, আর জুমার খুতবা নামাজের পরে হবে না। সুতরাং জুমার খুতবাই টিকে থাকবে, নামাজের আগে থাকবে, নামাজ পরে হবে জুমার নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জুমার খুতবা এবং ঈদ উল ফিতর, ঈদ উল আযহার খুতবা বুঝার তৌফিক দান করুন, আমিন। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম মুস্তাফা নূরে জনাবে আমর খুয়ান আফতাবে বুরজ ইলম মিল্লাদুনু সালাতুনিয়া।
সালাম ইয়া হাবিবাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, আমার রাসূল তখন বলে দিলেন, আবু বকর বেহেশতি, ওসমান আবু বকর বেহেশতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা বেহেশতি, ওসমান বেহেশতি, হযরত মৌলা আলী বেহেশতি, তালহা বেহেশতি, জুবাইর বেহেশতি, আব্দুর রহমান ইবনে আউফ বেহেশতি, সাদ ইবনে আবি ওয়াক্কাস বেহেশতি, সাদ ইবনে যায়েদ বেহেশতি, আবু উবাইদা ইবনে জাররাহ বেহেশতি। সুতরাং সেখানের মধ্যে বেহেশতির মধ্যে চারজন উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সাহাবী ছিলেন সিদ্দিক আকবর, ফারুক আজম।